বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিব। আজ 29শে আগস্ট বৃহস্পতিবার। প্রথম অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দিবেন। তো আজকের পত্রিকার শিরোনাম দেখে আসি আমরা। সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, তারা প্রথম পেজে রিপোর্ট করেছে পাচারের অর্থ পুনরুদ্ধার, স্থানীয় সম্পদ জব্দের জোর চেষ্টা, একটি news তারা করেছে। এছাড়াও বাংলাদেশকে এভারেস্ট চূড়ায় তুললেন যুবরা, একটি রিপোর্ট তারা করেছে। ঢালাও মামলা, আসামি ন্যায় বিচারের ঝুঁকিতে, একটি রিপোর্ট আজকে সমকাল করেছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক মামলা হচ্ছে প্রতিদিন এবং শত শত মানুষের নামে সেই মামলাটি কতটুকু টিকবে সেই বিষয় নিয়ে রিপোর্টটা তারা করেছে। ছাত্র জনতার অভ্যুত্থান ব্যর্থ হলে বাংলাদেশ আর বাংলাদেশে থাকবে না, ডক্টর আসিফ নজরুল বলেছেন। সেই রিপোর্টটিও আজকে সমকাল করেছে। আজকে দৈনিক ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে, বিতর্কিত এস আলম গ্রুপ নিয়ে কঠোর অবস্থানে গভর্নর, ওরা এখনো ধরাছোঁয়ার বাইরে। এস আলম নিয়ে যে রিপোর্টটি তারা আজকে ইনকিলাব প্রথম পাতায় এবং প্রথম লিড করেছে তারা। এছাড়া অসাধু ব্যবসায়ী প্রভাবশালী নামে বেনামে ঋণ আত্মসাতের হিসাব হচ্ছে, প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রিমিয়ার ব্যাংকের ৩,০০০ কোটি টাকার ভুয়া ঋণের সাথে জড়িত সালাম মুর্শেদী। বিএনপিকে নিয়ে সুপরিকল্পিতভাবে চক্রান্ত চলছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী ও কুমিল্লায় বন্যা অবনতি, সেই রিপোর্টটি করেছে। জামাত বিএনপি শিবির নিষিদ্ধের আদেশ প্রত্যাহার করা হয়েছে। সাকিব মামলা নিয়ে আসিফ নজরুলের পাল্টা প্রশ্ন, আমিনুলের বেলায় আপনারা কোথায় ছিলেন? আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, জনপ্রশাসনের রদবদলে ডগ বাঁচতে গা উজাড়, 2,34,000 কোটি টাকার পকেটে পুরেছেন ব্যাংক পরিচালকরা, একটি রিপোর্ট তারা করেছে। পানির সঙ্গে ভোগান্তিও বাড়ছে দুই জেলায়। হাসনাত আবদুল্লাহ স্বাস্থ্যের খোঁজ নিলেন তারেক রহমান। জামাত এখন নিবন্ধিত দল নয়, নিষিদ্ধ দল নয়, নিবন্ধিত ফেরাতে আপিল। প্রধানমন্ত্রী হতে পারবেন না দলীয় প্রধান, দুই মেয়াদ দুইবার, সংবাদ সম্মেলনে টিআইবি যেটা বলেছেন। কালের কণ্ঠ রিপোর্ট করেছে, টাকা জোগাড়ের চ্যালেঞ্জ সরকারের, এটি রিপোর্ট তারা করেছে। এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করার সমীচীন হবে না, এটা ডক্টর আসিফ নজরুল বলেছেন। কালো টাকার মালিকদের ধরতে যৌথ টাস্ক ফোর্স, আর্থিক অনিয়মের ব্যাপারে এই রিপোর্টটিও তারা করেছেন। আজকে দৈনিক যাই যাই দিন রিপোর্ট করেছে, বানবাসীদের নতুন লড়াই, ধৈর্য ধরতে হবে, 16 বছরের জঞ্জাল 16 দিনে মিটবে না, এটি রিপোর্ট আজকে করেছে যাই যাই দিন। সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ, নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশের যুবরা।
আরেকটি রিপোর্ট তারা করেছে, জামাত শিবিরের নিষেধাজ্ঞা প্রত্যাহার, একই ব্যক্তি সরকার প্রধান ও দলীয় প্রধান হবেন না, টিআইবির সুপারিশ। এটি রিপোর্ট আজকে করেছে। আজকের ইত্তেফাক রিপোর্ট করেছে, পাচারকৃত অর্থ ফেরত আনার কাজ শুরু, ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন ফখরুল ইসলাম আলমগীর। জামাত নিবন্ধের প্রজ্ঞাপন বাতিল। টিআইবির ৯ সুপারিশ, একই ব্যক্তিকে সরকার প্রধান ও দলীয় প্রধান করা না করার প্রস্তাব। এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে, গভর্নর বলেছেন। আজকে দৈনিক যুগান্তর রিপোর্ট করেছেন, নোয়াখালীর পরিস্থিতি অপরিবর্তিত, বন্যার পানি কমলেও দুর্ভোগ পাহাড় সম। অবৈধ সম্পদ অনুসন্ধানে দুদক, প্লট, বাড়ি, জমি নেশায় গোটা পরিবার, একটি রিপোর্ট আজকে করেছে। নতুন বাংলাদেশ করতে ৫৫ সুপারিশ টিআইবির, ২ মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়। সংবাদ সম্মেলনে গভর্নর এস আলমের যত মতো ব্যাংক লুটেরা পৃথিবীতেই নেই। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছেন, ১৭ বছরের গুমের শিকার ৬২৯ জন, বিচারের আশায় স্বজনেরা। বিচারপতি খায়রুলের বিরুদ্ধে জালিয়াতির মামলা। প্রধান উপদেষ্টা জানালেন, আত্মসাৎ করা অর্থের হিসাব হচ্ছে। চোরের সাক্ষীরা গাঁট কাটা নামে একটা শিরোনামে তারা রিপোর্ট করেছেন। বন্যায় কবলিত কুমিল্লা ও ফেনীর খাবার সংকট, ১/১১-র কথা আমরা ভুলে যাইনি, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দৈনিক ভোরের কাগজ আজকে রিপোর্ট করেছে, দ্রুত নির্বাচনের আয়োজনে সংলাপ চায় বিএনপি, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রভাবশালীরা কত টাকা আত্মসাৎ করেছে হিসাব হচ্ছে, ডক্টর ইউনূস বলেছেন। হয়রানিমূলক মামলা না করার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। লণ্ডভণ্ড সবকিছু, বন্যার্ত এখন ঘর গোছানোর যুদ্ধে। এস আলমের সম্পদ না কেনার আহ্বান। দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছেন, এস আলমের সম্পত্তি কিনবেন না গভর্নর বলেছেন। বছরের ক্ষতি ১৫,০০০ কোটি, আদানির সঙ্গে অসম চুক্তি। নামে বেনামে ঋণ আত্মসাতের হিসাব হচ্ছে। বন্যায় ছিন্নভিন্ন সড়ক, ক্ষতিগ্রস্ত খামারিরা। আসামি হিসেবে নাম থাকা পুলিশ কর্মকর্তারা কাজে নেই, একটি রিপোর্ট আজকের পত্রিকা করেছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়, টিআইবির প্রস্তাব।
ঘর সম্বল হারিয়ে দিশেহারা, আত্মসাৎ লাখ কোটি টাকার বেশি, ঢালাওভাবে মামলা, বিপ্লব সুসংহত হবে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। লুটের অর্থ ভাগ পেতেন রেহানা এবং জয়, সেই রিপোর্টটিও তারা করেছেন। কোনো প্রকার কোনো দলের উপর ক্ষোভ নেই, ক্ষমা করে দিলাম, জামাত ইসলামের আমির যে বলেছেন সেই রিপোর্টটি করেছেন। দিলীপের 17 কোটি টাকার স্বর্ণ আটক। আজকে দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছেন, অর্থ পাচারের গডফাদার এস আলম। সাকিব সুমন সহ সাবেক এমপিদের 52 গাড়ি বিক্রি করবে সরকার, এটি রিপোর্ট করেছে। প্রভাবশালীদের নামে বেনামে ঋণ আত্মসাতের হিসাব হচ্ছে প্রধান উপদেষ্টা। 66 ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিয়োগ, ফিরছে তত্ত্বাবধায়ক সরকার, এগোচ্ছে আইনি প্রক্রিয়া। রাজনীতিতে বাধা নেই জামাত শিবিরের, এটি রিপোর্ট করেছে। নিষিদ্ধ প্রজ্ঞাপন বাতিল। সরকারের কোষাগারে দিল 15,100 কোটি, কেন্দ্রীয় ব্যাংকে মুনাফা বেড়েছে 4,500 কোটি টাকা। সীমান্তের ওপারে তীব্র সংঘাত, আকাশে ধোঁয়ার কুণ্ডলী, মিয়ানমার সীমান্তে সংঘাত। আজকের দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, কর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধিতে মনোযোগ দিতে হবে বিনিয়োগে। তরুণদের জন্য অর্থনীতির নতুন যাত্রা নাকি অতীতের ভুল, একটি রিপোর্ট আজকের বণিক বার্তা করেছে। আজকে দৈনিক সংগ্রাম পত্রিকা রিপোর্ট করেছে, সন্ত্রাস ও সহিংসতা সম্পৃক্ততায় নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় নাই। জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধের আওয়ামী লীগ প্রজ্ঞাপন বাতিল। ফেনী বন্যা পরিস্থিতি, ভেসে আসছে লাশ সঙ্গে চিরকুট, শুকনো জায়গা পেলে কবর দেবেন, একটি রিপোর্ট তারা করেছে। সাংবাদিকদের সামনে মত বিনিময় সভায় জামাতের আমির, সবকিছুর ঊর্ধ্বে আমাদের জাতীয় স্বার্থ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ১/১১-র কথা ভুলে যাইনি। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, অবৈধ অস্ত্র জমার সিদ্ধান্ত উদ্বেগ, ৫ই সেপ্টেম্বর শুরু হতে পারে যৌথ অভিযান। জামাত শিবিরের নিষেধাজ্ঞা ২৮ দিনের মাথায় প্রত্যাহার। যুবাদের ইতিহাস এবার ফুটবলে। আপাতত মার্চ নয়, সিদ্ধান্ত নেবে ব্যাংক কমিশন। গায়ের জোরে বাসদ সভাপতি আনভীর, রিপোর্ট তারা করেছে। তো এই ছিল আজকে মূলত ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর শিরোনাম। আমার অনুরোধ থাকবে আবারও, যারা নতুন চ্যানেলে তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।